আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা যে রেগুলার যে ডেলিভারিগুলো করি, এই ডেলিভারির ভিডিও আজকে তুলে ধরবো। আজকে আমাদের এখানে দেখছেন অনেকগুলো ইনকিউবেটর, উপর থেকে দেখাও অনেকগুলো ইনকিউবেটর আমাদের এখানে। এখানে কিন্তু সব ডাবল ডাবল আছে, ডাবল ডাবল আছে। আমি প্রথম শুরু করব, প্রথম এটা দিয়ে শুরু করি, সামনে যেটা আছে এটা যাবে ট্যাকের হাট। টোটাল 6টা ইনকিউবেটর তুলে ধরবো, 6টা। এটা যাবে ট্যাকের হাট তামিম ভাই। তামিম ভাই অনেক পপুলার মানুষ। আপনার বিসমিল্লাহ এগ্রোর সাইফুল ভাই যে প্রথমে বাচ্চা ফুটাইতো আমার ইনকিউবেটরে, ওই যার ইনকিউবেটরটা ছিল সে তামিম ভাই, ট্যাকের হাট। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। উনি এইটা নিয়ে সম্ভবত 4টা ইনকিউবেটর, ওনার আরো বড় বড় ইনকিউবেটর উনি নিছে। এটা ওনার জন্য না, মূলত ওনার এক ফ্রেন্ডের জন্য। এটা কোয়েল পাখি 1800, হাঁস মুরগি 600। এটা যাবে তামিম ভাই ট্যাকের হাট। তারপরে এই সাইডে যেটা, এটা কোয়েল পাখি 3600, কোয়েল পাখি 3600। এটা যাবে মোহাম্মদ আলী ভাই, মোহাম্মদ আলী ভাই রংপুর সদর, মোহাম্মদ আলী ভাই রংপুর সদর। আপনাদের কোয়েলের বাচ্চার প্রয়োজন হলে খামারি ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? রংপুরের আশপাশে কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মোহাম্মদ আলী ভাই রংপুর সদর। তারপরে যদি এটা দেখাই, এটাও ঠিক কোয়েল পাখির ক্ষেত্রে, কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। এটা যাবে রিশাদ ভাই, রিশাদ ভাই কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া। উনি হাঁস মুরগি এবং কোয়েল দুটাই ফুটাবে। তারপরে এটাও স্যাম সাইজ, এটাও স্যাম সাইজ, কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600। এটা যাবে ফুলবাড়ি, ফুলবাড়ি ময়মনসিংহ সজল ভাই, ফুলবাড়ি ময়মনসিংহ সজল ভাই। এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস মুরগির ক্ষেত্রে 600, উনি দুটাই ফুটাবে। এটা একটা হ্যাচার, কোয়েল পাখির ক্ষেত্রে 1800 হ্যাচার। এটা যাবে জাফর ভাই ফেনী সদর, জাফর ভাই ফেনী সদর। উনি এটা নিয়ে 3টা ইনকিউবেটর নিচ্ছে আমাদের কাছ থেকে, এর আগে উনি 2টা নিচ্ছে। এরপরে এই স্যাম সাইজ, স্যাম সাইজ পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। এই স্যাম সাইজ এটা যাবে মাহমুদুল ভাই, মাহমুদুল ভাই শৈলকুপা, শৈলকুপা ঝিনাইদহ, শৈলকুপা ঝিনাইদহ। উনি কোয়েল পাখি প্লাস মুরগি দুটাই ফুটাবে। যে আমি খামারি ভাইদের নাম বললাম, এদের সবার ফোন নাম্বার দেওয়া থাকলো ডিসপ্লেতে। তা আপনাদের কাছাকাছি যারা, আপনারা তার সাথে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় বাচ্চা কিংবা ডিম এগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। আমি আবার বলবো, তামিম ভাই ট্যাকেরহাট, সজল ভাই ফুলবাড়ি ময়মনসিংহ, রিশাদ ভাই কাপাসিয়া গাজীপুর, মোহাম্মদ আলী ভাই রংপুর সদর, মাহমুদুল ভাই শৈলকুপা ঝিনাইদহ, জাফর ভাই ফেনী সদর। সবাই কোয়েল ফুটাবে, সবাই কোয়েল ফুটায়, পাশাপাশি মুরগিও ফুটায়। ওনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের ইনকিউবেটর যে দেখতে চান দেখতে পারবেন এবং আপনাদের বাচ্চা প্রয়োজন হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে এই ফোন নাম্বারটা। এই ফোন নাম্বারটায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এটা সরবরাহ করি এবং আপনি যদি কাছে হয় থাকেন এসে নিয়ে যাবেন, দূরে হলে কুরিয়ারে নিতে হবে। আর আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, এই বোর্ড দিয়ে যারা ইনকিউবেটর বানায় আমাদেরটা অবশ্যই সেরা। এটা আপনি মাল হাতে পায়া কিংবা আপনাদের আশপাশে যদি কেউ অন্য কেউ ব্যবহার করে থাকে তাহলে আপনি এটার ভুল ত্রুটিগুলো বুঝতে পারবেন। ঠিক আছে, এটা আমাদের প্রায় রেডি। এই যে মাল সব ভিতরে আমরা বেঁধে দিছি, এই যে মুরগির ট্রে দিছি, কোয়েলের ট্রে দিছি। এখন শুধু এই যে পানির লাইন টানলেই আমাদের এটা কমপ্লিট। ঠিক আছে, তা আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে মূলত আমাদের শিক্ষণীয় ভিডিওগুলো থাকে ইনকিউবেটর রিলেটেড এবং খামার রিলেটেড। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।